1 জুলাই থেকে কার্যকর হচ্ছে দেশের নতুন আইন। 150 বছরের আইন বদল, পুরনো পাট চুকিয়ে নতুন যাত্রা। গত বছর নতুন তিন আইন পাশ হওয়ার পর আজ থেকেই কার্যকর হচ্ছে এই নতুন তিন আইন। এ নিয়ে সোমবার সোনাই থানায় কনফারেন্স হলে একটি সচেতনতার সভা অনুষ্ঠিত হয়। এদিন সকাল 10টা 30 মিনিটের সময় সোনাই থানার OC M M Henrik এর সভাপতিত্বে অনুষ্ঠান সভায় আজ থেকে কার্যকর হওয়া তিনটি আইন সম্বন্ধে বক্তব্য রাখেন ওসি হ্যান্ডিক। এতে তিনি এই আইনের দ্বারা ঘোষিত প্রত্যেক বিষয়বস্তু বিস্তারিত তুলে ধরেন, পাশাপাশি সকলের সহযোগিতা কামনা করেন। এছাড়াও সভায় বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, অবসরপ্রাপ্ত শিক্ষক জালাল উদ্দিন মজুমদার। তিনি নতুন তিনটি আইন সম্বন্ধে জানতে পেরে নবনির্মিত সরকারকে ধন্যবাদ জানানোর পাশাপাশি সোনাই থানার ওসির বিগত 2 বছরের কার্যকালের ভিতর সোনাই থানা এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটায় সাধুবাদ জানান। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, অবসরপ্রাপ্ত শিক্ষক জালাল উদ্দিন মজুমদার, আব্দুল গনি লস্কর, সোনাই থানার second officer Raju Sinha, SI Moumita Nath, VDP কার্যকারিতা রবিজুল হক, যুব সমাজের পক্ষ থেকে বাবলু লস্কর সহ স্থানীয় জনসাধারণ।
তিনিখন পুৰণা আইন আছিলে আপোনাৰ Indian Penal Code, Criminal Procedure Code, CrPC আৰু Indian Evidence Act, তিনিখন মানে যোন তিনিখন মানে ব্ৰিটিছৰ যিবোৰ আমাৰ আইন আছিলে, আইন তিনিখন সলনি কৰি পিনে নতুন তিনিখন আইন আনিছে। নতুন তিনিখন আইন হ'ল ভাৰতীয় নাগৰিক সুৰক্ষা সংহিতা, সেইখন আহিছে আমাৰ মানে CrPC, আৰু IPC ঠাইত আহিছে BNS। মানে চেঞ্জেছ আছে বহুত, মানে নতুন হেৰি দিছে, মানে চৰকাৰে মানে নতুন ল' ভৰাইছে, প্ৰচিডিউৰ ল' কৰিছে। আৰু আজি আমাৰ মিটিংখন মই ক'ম, ডিটেইলছত ক'ম, কিন্তু তাৰ আগত আমাৰ যোন আমাৰ থানা, আমাৰ মানে নাগৰিক কমিটিৰ প্ৰেচিডেণ্ট আছে, তেখেতে আজি আমাৰ মিটিং হৈ গৈছে, কিবা হৈ গৈছে, সেইটো আমি মানে DLSAত পঠিয়াম, কোৰ্টত DLSA এটা অৰ্ডাৰ দিব যে যিমান তাই মানে প্ৰেগনেণ্ট মানে কিবা ট্ৰিটমেণ্ট হ'ব, কষ্ট হ'ব। সেইটো কাৰণে আমাৰ ধৰি লওক যোনবিলাক মানে সংগঠন থাকক বা ধৰি লওক কোনোবা মানে পাব্লিক যোন ছ'চিয়েল ৱৰ্কাৰ পিনে কিবা কোৰ্টত লৈ যায়, হেৰি লৈ যায়, যাতে ফ্ৰীকে যাতে চব পায়। কাৰণ তেখেতে কোনোবা যদি ভিক্টিমৰ যদি ৰেপ হৈছে, কিবা হৈছে, সেইটো তেখেতৰ ছোৱালীজনীৰ কোনো দোষ নাই।
এবং বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে যারা এই যে ছোট্ট একটা ব্যাপার যে চুরি হয় বা বিভিন্ন ধরনের একটা এলিগেশন লাগে, এইভাবে যে গণধোলাই দেওয়া হয়, এটাতে না গিয়ে আমরা সোজা আমাদের ওসি সাহেবকে এবং আমাদের থানার যারা ভারপ্রাপ্তরা আছেন ওদের সাথে যোগাযোগ করে আমরা সোজাসুজি এখানে বেঁধে রেখে ওবেলা আমরা নিয়ে এখানে আসব বা এখানে সরাসরিভাবে আমরা এখানে উনাদেরকে ভিডিপির মাধ্যমে বা এখানে যারা স্থানীয় যারা আমাদের লোকাল ভিডিপি থাকবে ওনাদের মাধ্যমে আমরা থানাতে আমরা যোগাযোগ করে এই আসামি হোক আর যে কোনো কেউ হোক ওনাকে।